জীবনে সত্যিকারী ভালোবাসার মানুষ খুবই প্রয়োজন। যদি মানুষটা আপনাকে সত্যি ভালোবাসে তবে সে কখনোই আপনাকে ঠকাবে না। তবে সবার ভাগ্যে এমন মানুষ থাকে না, কেউ না চাইতে পেয়ে যায়, আবার কেউ হাজার চেয়েও পায় না। আর যারা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেয় তাদের মতো সৌভাগ্যবান আর কেউই হয় না।
আসসালামু
আসসালামু আলাইকুম গাইজ, আজকের ব্লগটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে। So till then stay with me guys.
me.
আজকে কিন্তু আমার মিষ্টি আন্টির ছেলের বার্থডে ছিল, I mean আমার ভাইয়ের একটা বার্থডে ছিল।
ছিল।
মিষ্টি আন্টি কিন্তু আমাদের সবাইকে দাওয়াত করেছিল, কিন্তু আমার মা বা বোন যেতে পারেনি, এই জন্য আমি আমার ছোট বোনকে নিয়ে চলে গেছিলাম।
আর
আমি সাথে করে নিয়ে গেছিলাম এই দুইটা চকলেট। আমি কিন্তু বার্থডে বয়ের জন্য অনলাইনে ড্রেস অর্ডার করতে দিয়ে দিছি, বাট এখনো ড্রেস আসে নাই, কি করার, তাই আমি দুটো চকলেট নিয়ে হাজির হয়ে গেলাম বার্থডে। এই যে এত সুন্দর একটা কেক দেখতে পারতেছো, এটা হচ্ছে বার্থডে বয়ের কেক। জিম থিমের একটা কেক ছিল, কারণ আমাদের বার্থডে বয় জিম করতে অনেক অনেক পছন্দ করে, তাই জিম থিমের কেক নিয়ে আসছে।
আমি
পারস্পর হয়ে যাবো, উল্টায় যাবো, কেমন হয়ে যাবো, তারপর তার জিমে যাওয়াই লাগবো, এর জন্য তার জিম থিমের কেক। আর আজকের বিষয়ে সবকিছু ছিল কালো দিয়ে সাজানো, আর সবাই কিন্তু ব্ল্যাক পরে গেছিল, আর আমি হুট করে ব্ল্যাক পরে গেছি। আমি তো জানতাম গাইস, তোমরা আবার দেখে মনে করো না এটা গার্লস পার্টি হইতেছে, কিন্তু আজকের দিনে এরকম পার্টি কখনোই হয় নাই, সবাই অনেক মজা করছে।
না বার্থডে
বয়ের তো কোনো খবর নাই, কিন্তু আন্টিরা এত নাচানাচি করছে কি আর বলার।
আর
এটা হচ্ছে আমাদের কিউট কন্যা সামারা, ও সবসময় সুন্দর করে ইংরেজি বলতে পারে, আমার সাথে ইংরেজিতে টকিং করে।
গাইজ
আমার কিন্তু বিড়াল অনেক পছন্দ, আর এটা ছিল বিড়ালের বাবু, মানে কিটেন বাচ্চা। তো এটাকে নিয়ে আমি ছবি তুলেতে ট্রাই করতেছিলাম, কোনোভাবে ক্যামেরার দিকে তাকাচ্ছিল না।
এই
তোমরা কিন্তু কমেন্টস করে লিখে দিবা যে তোমাদের কার কার বিড়াল পছন্দ।
অনেক
অনেকক্ষণ ড্যান্স ট্যান্স করা শেষ করে লাস্টে দেখলাম বার্থডে বয় আসছে অনেক রাতে, তো ওকে নিয়ে সবাই জড়াজড়ি করতেছিল যে ওকে সবাই কেক মাখায় দিবে, খাওয়াই দিবে, কিন্তু সে তো সেই লজ্জা পাচ্ছিল, কোনোভাবে নিতে চাচ্ছিল না। দেখি মিষ্টি আন্টি সবাইকে কেক খাওয়া দিতেছে, আর আমি অপেক্ষা করতেছিলাম কখন যে আমাকে কেক খাওয়া দিবে।
এদিকে না
এই পাশ দিয়ে দেখলাম যে ও এখন খালি হয়েছে, তাই আমি একটু বার্থডে বয়কে কেক খাওয়াই দিলাম।
এই চলো তোমাদের
সাথে একটা মজার জিনিস শেয়ার করি।
কে কে কোল্ড ড্রিঙ্কস খাবে? এই যে aunty, Jui aunty, Munni aunty, cold drinks.
তো গাইস কিছুক্ষণ ধরে সবাই খাওয়া দাওয়া শেষ করে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তাই আমি তাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে সামনে দিয়ে দিলাম খাওয়ার জন্য।
জন্য
আন্টি তো আমার কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস পেয়ে সেই লেভেলে খুশি হয়ে গেছে, কারণ তার কোল্ড ড্রিঙ্কস খুঁজে পাচ্ছিল না। এদিকে সবাইকে বলতেছে কোল্ড ড্রিঙ্কস এর বোতল খুলে দেওয়ার জন্য।
এদিকে জাস্ট
Wait and see guys.
ওই মৌসুমী দে।
বাজি দেখছে,
খাও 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 খাও, তাড়াতাড়ি খাও।
কাহিনী।
ইতনা বড় ধোকা।
আজকে কিন্তু কোল্ড ড্রিঙ্কস নিয়ে সেই লেভেলে মজা করলাম, আর সেই লেভেলে ধোকা দিলাম।
মাঝে
মাঝে ধোকা দেওয়া লাগে, ধোকা দিলে মাঝে মাঝে মন খুশি থাকে, কি বলেন? আজকে খাবার কিন্তু ছিল বিফ তেহারি, পোলাও, ভাত, তান্দুরি, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে বিভিন্ন রকম ভর্তা।
গাইস আমি
এত খাবার খেতে পারি না, আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে বিরিয়ানি, সেটাই আমি একটু নিয়ে নিয়েছিলাম প্লেটে।
এদিকে অনেকেই আছে
পোলার সাথে ডাল পছন্দ করে, তার জন্য কিন্তু ডালও রান্না করা হয়েছে। টেবিলে জায়গা ছিল না, তাই আমি বসে পড়লাম সোফাতে।
আমি
গাইস হচ্ছে কি যেই জায়গায় জায়গা পাই সেখানে বসতে পছন্দ করি, আমার কোনো ইস্যু নাই। অনেকেই যে ইস্যু দেখেন না টেবিল ছাড়া খাবো না, এগুলো আমি কখনোই করি না। আমি সবসময় যে জায়গায় জায়গা পাই সেখানে বসে শেষ করে নিজের মডেলিং শুরু করে দিয়েছিলাম।
সবকিছু
দেখো তো আমার এই ড্রেসটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবা। এটা কিন্তু আমি কোনো পেজ থেকে নিই নেই, এটা নিয়েছিলাম নিউ মার্কেট থেকে, গাউসিয়া।
গাইজ থেকে
তোমরা যত সুন্দর সুন্দর ভিডিও দেখো সেই ভিডিওগুলো আমার বোন আমাকে করে দেয়। Thank you Maliha এত সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য। এই যে দেখো নাচের কিছু ক্লিপস আমি অ্যাড করে দিছি।
আর
এটা হচ্ছে কালা চশমাতে নাচতেছিল, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই কোমর দুলাইতে জানে, আমি একমাত্র পাগলা যে নাকি কোমর দুলাইতেই জানি না।
সবাই গাইজ
আমার তো সবার সামনে নাচতে গেলে সেই লেভেলে শরম করে, তাই আমি বাসায় দরজা লাগায় নাচি।
এই যে
তোমরা যারা ভাবতেছিল আমি শুধু ফ্রিতে খায় আসছি তাদেরকে দেখাচ্ছি। এই যে টি শার্টটা দেখতেছো, আমি এটা বার্থডে বয়ের জন্য নিয়েছি। আর এই টি শার্টটা নিয়েছি আমি ফেব্রিলাইট পেজ থেকে।
ছিলাম কে
বাসায় ফেরার সময় মিষ্টি আন্টি কিন্তু ভালোবেসে আমার আম্মুর জন্য, আমার বোনের জন্য খাবার দিয়ে দিয়েছে। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছো একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
ছিল।
Thanks for watching, tata.